বন্ধুরা, শীতকাল তো পড়ে গেছে, আর শীতকালে কেক বানাবো না এটা তো হতেই পারে না। তো আজকে শেয়ার করছি vanilla custard cake. এই কেক বানানো খুবই সহজ, যে কেউ একবার দেখলেই বানাতে পারবেন। শুধু মাপটা ঠিকঠাক থাকলে আপনাদেরও কেক একদমই পারফেক্ট হবে। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ বাটি চিনি গুঁড়ো, ওর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টক দই, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে সাদা তেল। দই, চিনি আর সাদা তেল খুব ভালো করে আগে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে সমস্ত কিছু ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি, মানে যে বাটি মেপে আমি চিনি গুঁড়ো নিলাম সেই বাটিরই এক বাটি ময়দা। এখানে দুশো গ্রাম মতো ময়দা আছে। দিয়ে দিলাম দু টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার তার হাফের থেকে একটু কম দিলাম বেকিং সোডা। তিন চার ফোঁটা দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবারে সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ফেটাতে ফেটাতে ঘনত্বটা একটু বেশি লাগছে, তো সেই কারণে আমি সামান্য একটু জল দিলাম। আপনারা এই জলের জায়গায় লিকুইড দুধও দিতে পারেন। খুব ভালো করে কিন্তু আবারও ফেটিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা যত ভালো করে ফেটাবেন ততই কিন্তু কেকটা সফট হবে। তবে লিকুইড দুধ ব্যবহার করলে খুব সামান্য পরিমাণে যদি লাগে তাহলেই কিন্তু দেবেন, না হলে ব্যাটারটা পাতলা হয়ে গেলে কেক কিন্তু একদমই ভালো হবে না। তো ঘনত্বটা দেখিয়ে দিলাম কেমন রাখবেন। এবারে একটা কেক টিনের মধ্যে দু তিন ফোঁটা সাদা তেল দিয়ে ব্রাশ দিয়ে খুব ভালো করে চারিদিকে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। তারপর কেকের ব্যাটারটা দিয়ে দেবো, তবে তার আগে একটা নর্মাল কাগজই দিয়ে দিলাম, আমি এখানে কোনো বাটার পেপার কিন্তু দিইনি। এবার তার উপরে আবারও দু তিন ফোঁটা সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা আবারও উপরে ভালো করে ব্রাশ করে নেওয়া হয়ে গেলে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি কেক টিনের মধ্যে। আর আমি কিন্তু কোনো মাইক্রোওভেনও ইউজ করব না, এটা গ্যাস ওভেনেই বেক করব। আর বানানো সত্যিই কিন্তু একেবারেই সহজ। আপনারা পুরো ভিডিওটি ভালোভাবে দেখলে আপনারাও একদম প্রথমবারেই পারফেক্ট কেক বানাতে পারবেন। কেক টিনটাকে একটু ঝাঁকিয়ে নিলাম, তারপরে কড়াইয়ে কোনো কিছু না দিয়েই একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে ওই কেক টিনটা বসিয়ে প্রথম দশ মিনিট গ্যাসের ফ্লেম লোতে রেখে বেক করে নিলাম। দশ মিনিট পর ঢাকনাটা তুলে ওপরে একটু টুটি ফুটি ছড়িয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে দিতে পারেন। আর টুটি ফুটি দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে কুড়ি মিনিট মতন বেক করে নিয়েছি। টোটাল কিন্তু তিরিশ মিনিট বেক করেছি, প্রথম দশ মিনিট পরে কুড়ি মিনিট, টোটাল তিরিশ মিনিট। তারপর একটা টুথপিক দিয়ে চারিদিকে চেক করে দেখে নিলাম টুথপিকটা একদমই পরিষ্কার, তার মানে কেকটা বেক হয়ে গেছে। এবারে ঠান্ডা করে ছুরি দিয়ে চারিদিকটা একটু কেটে ছাড়িয়ে নিলাম। তারপর উপরে একটা প্লেট চাপা দিয়ে উল্টে নিলাম। খুব সহজেই কিন্তু কেকটা বেরিয়ে আসলো। আর উপরের কাগজটাও তুলে ফেলে দিচ্ছি।
কোনো রকম বাটার পেপারেরও কিন্তু দরকার হয় না, ওভেন ছাড়াই একদম সহজে এই কেক বানানো যায়। উল্টে নিয়ে দেখালাম, দেখুন কতটা সফট হয়েছে, আপনারা বুঝতেই পারছেন দেখে। আর কাটাটা দেখে তো একদমই বুঝতে পারছেন যে কেকটা কতটা সফট হয়েছে। খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। একবার এইভাবে বানিয়ে দেখবেন, একদমই ঠকবেন না, দারুণ লাগবে খেতে। আর পুরো কেকটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। তো যে কোনো দিন যে কোনো সময় এই কেক বানিয়ে খান, সত্যিই কিন্তু দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।